দীপেন্দুদা, রাজ্যের বিরোধী দলনেতা, আপনার পরিবারের সদস্য শুভেন্দু অধিকারী এই মুহূর্তে ওই প্রিজন ভ্যানে আটক করে রাখা হয়েছে, কি বলবেন?
গণতান্ত্রিক আন্দোলনে মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কার ভাষায় বলেছেন যে এই রাজ্যে এই আন্দোলনে কোনোভাবে বাধা পুলিশ দিতে পারবে না। পুলিশ বাধা দিয়েছে, আমরা আক্রান্ত হয়েছি, আমাদের কিছু বয়স্ক মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। বিরোধী দলনেতা এবং রাজ্যের সভাপতি ডক্টর মজুমদার পুলিশ তাদের প্রিজন ভ্যানের মধ্যে আটকে রেখেছে। তাদের যতক্ষণ না নিঃশর্ত মুক্তি দিচ্ছে আমরা এখানে থাকবো, আমরা এখান থেকে যেতে দেব না।
বাস বের করার উদ্যোগ, বাস বের করার উদ্যোগ নিল পুলিশ। সেই ছবি দেখতে পাচ্ছি, তার মধ্যে শুভেন্দু অধিকারীও একাধিক নেতৃত্ব উপস্থিত রয়েছেন। এই সেই প্রিজন ভ্যান যা বের করার চেষ্টা করা হচ্ছে, ড্রাইভার উঠেছে বাসে, বাস ছাড়ার উদ্যোগ নেওয়া হচ্ছে এবং বিজেপি কর্মীরা তারা দাঁড়িয়ে রয়েছেন। বিজেপি কর্মীরা তারা বসে পড়েছেন। যে ছবি দেখছি আমরা, বাসের সামনে বিজেপি কর্মীরা বাস ছাড়তে উদ্যোগ, হর্ন দেওয়া হচ্ছে। যেভাবে আটক করা হলো রাজ্য নেতৃত্বকে, কি
এই অভিনব পদ্ধতিতে আটক আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে সরকার ভেঙেছে, সংবিধান ভেঙেছে। এই
প্রিজন ভ্যান বের করার উদ্যোগ, আটক করে নিয়ে যাওয়া হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।